Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu.
Shiva পার্বতীর যেই যুগল মূর্তি কিন্তু অসাধারণ। দেখো এই যে প্রেমে দেখতেই পাচ্ছ।
कर्पूरगौरं करुणावतारं।
সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ রসকুণ্ডু বাবা মহাশিবরাত্রিতে। তো দেখো কি সুন্দর সাজানো রয়েছে বাবার এই welcome gate. তো চলো ভেতরটা তোমাদেরকে দেখাই, স্কিপ না করে অবশ্যই দেখতে পাবো, দারুণ। দেখো কত সুন্দর কিন্তু সাজানো হয়েছে এই welcome গেটটা, দেখো একদম দারুণ কিন্তু। আর ভেতরে কিন্তু একটা বড় এলইডি গেট রয়েছে, তার সঙ্গে তো এলইডির প্রত্যেকটা সুন্দর সুন্দর কিন্তু স্তম্ভ রয়েছে ছোট ছোট করে, কিন্তু বড় জগন্নাথ মূর্তি কিন্তু রয়েছে এলইডির যে মেন গেটটা। তো চলো যাওয়া যাক। দেখো এই হচ্ছে কিন্তু কি সুন্দর, দেখো জগন্নাথ দেব, প্রভু জগন্নাথের মূর্তি
রাখার জন্য নির্দিষ্ট জায়গাটি ব্যবহার করুন।
দেখো। তো গাইস দেখো জগন্নাথ প্রভুর কি সুন্দর কিন্তু এই গেট, এলইডির গেট, এত অসাধারণ লাগছে আমাদের বাবা রসকুণ্ডুর মন্দিরের যে এন্ট্রিটায় এত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তার সঙ্গে কিন্তু মেলাও রয়েছে, পুরোটাই রয়েছে। তো স্কিপ না করে অবশ্যই দেখো, শিবরাত্রি কিন্তু একদম এক্সক্লুসিভ হতে চলেছে। রাস্তাতেও কিন্তু উন্নতি হয়েছে রসকুণ্ডুতে, কারণ আগে সব ভাঙা ভাঙা রাস্তা ছিল, এখন কিন্তু খুব সুন্দর একদম পিচের রোড কিন্তু করা হয়েছে, যেটা খুব ভালো লাগছে দেখে। এইদিকেও কিন্তু মেলা রয়েছে, ঠিক আছে। এই যে মেলার এন্ট্রি গেট, এখান দিয়েও মেলা রয়েছে, আবার এইদিকেও কিন্তু মেলাটা রয়েছে। দেখো এইদিকে সব কিন্তু বাচ্চাদের যান জন্য নাগরদোল্লা থেকে শুরু করে ওই ডিস্কো ডান্স সব কিছু রয়েছে। আর চলো এই দিকটায় যাই। এই হচ্ছে কিন্তু বাবা বসন্ত রায় জিউর যে মন্দির, সেই মন্দির কিন্তু এইখানেই রয়েছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু এলইডি দিয়ে সাজানো হয়েছে, আর সবাই কিন্তু জল ঢালার জন্যে চলে এসেছে। সো গাইস দেখো গেছি কিন্তু বাবা বসন্ত রায় জিউর মন্দির। চলো দেখাই, শিবরাত্রিতে কিন্তু বাবার মন্দির একদম এক্সক্লুসিভ, একদম প্রচুর কিন্তু মানুষ এসেছেন। দেখো এখানে আবার এলইডি জায়ান্ট স্ক্রিন কিন্তু বসানো হয়েছে, আর বহু ভক্ত কিন্তু এখানে অলরেডি রয়েছেন, ঠিক আছে। দেখো দেখো রসকুণ্ডুর কিন্তু এখানে গেট রয়েছে। আর দেখো ছোট ছোট কিন্তু এলইডি স্তম্ভ করা হয়েছে। দেখো ভিড়টা গাইস, দেখো গাইস, জাস্ট জাস্ট ওয়াও লেভেলের কিন্তু ভিড় রয়েছে বাবার মন্দিরে। ওকে, দেখো বিভিন্ন জায়গায় কিন্তু এলইডি জায়ান্ট স্ক্রিন বসানো হয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, দেখতেই পাচ্ছ এই হচ্ছে বাবার মন্দির। আর ভিড়টা কিন্তু সেই লেভেলে রয়েছে গাইস, সেই লেভেলে রয়েছে, প্রচুর ভিড় কিন্তু রয়েছে। দেখো প্রচুর ভিড় রয়েছে, জাস্ট প্রচুর ভিড় রয়েছে। সো গাইস দেখো অসম্ভব ভিড় কিন্তু রয়েছে বাবার মন্দিরে। আজ মহাশিবরাত্রি, দীর্ঘ এক বছরের অপেক্ষার পর কিন্তু আমাদের এই শিবরাত্রির অনুষ্ঠান আবার এসেছে। তো চলো ওই জায়গায় কিন্তু আমাদের মঞ্চ রয়েছে শিবরাত্রির, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, ভেতরে তো প্রবেশ নিষেধ, যার জন্য ভেতর তোমাদেরকে আমি দেখাতে পারবো না। তো ওখানে কিন্তু যে স্তম্ভটা রয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাবো।
संसारसारं भुजगेन्द्र।
দেখো এখানে কিন্তু অলরেডি জল ঢালা শুরু হয়ে গেছে। দেখো সবাই কিন্তু শিব আর পার্বতীর যে বসার স্তম্ভ, তাতে কিন্তু জল ঢালা অলরেডি চলছে। আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। তো চলো দেখো কত মানুষ কিন্তু এই চঙে জল ঢালছে, দেখতেই পাচ্ছ এই যে চং, এই চঙেই কিন্তু জল ঢালছে। আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। বাবার মন্দিরকে কেন্দ্র করে কিন্তু একটা আলাদাই এখানে ভিড় চলে। আর দেখো এইখানটা ভেতরটায় যেতে পারছি কিনা দেখি, কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। এই দেখো ভেতরটা, দেখো মানুষের ভিড়টা খালি দেখো গাইস, অসাধারণ কিন্তু ভিড় রয়েছে।
কি সুন্দর কিন্তু এই স্তম্ভ বানানো হয়েছে, অসাধারণ কিন্তু লাগছে দেখতে। দেখো পুরোটাই কিন্তু সিসিটিভি মনিটরিং হচ্ছে। কত মানুষ কিন্তু জল ঢালতে এসেছে শিবরাত্রিতে, এটা কিন্তু মহাশিবরাত্রি। দেখো বাবার মন্দির কিন্তু একদম ঝলমল করছে ভক্তদের আনাগোনায়, সবাই কিন্তু বাবার মন্দিরকে প্রদক্ষিণও করছে। দেখো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু প্রদক্ষিণ করছে। তো গাইস দেখো এখানে কিন্তু ডন্ডি কাটার মানত পূরণ করছে সবাই, ঠিক আছে। এসে গেছি কিন্তু এই রসকুণ্ডু বাবার যে শিবরাত্রির মেলা হয়, তাতে কিন্তু শিব ঠাকুর এবং দেবী পার্বতীর যে বিগ্রহ তৈরি হয় সেটা কিন্তু দেখাতে এসেছি। দেখো দেখো দুজনের যুগল মূর্তি কিন্তু অসাধারণ। এই দেখো শিব পার্বতীর যেই যুগল মূর্তি কিন্তু অসাধারণ। দেখো এই যে প্রেমের মানে স্বরূপ যেটাকে বলবো আমি, তো দেখো কি সুন্দর কিন্তু এই বিগ্রহটা তৈরি হয়েছে, অসাধারণ। দেখো গাইস অসাধারণ, বাবা শিব এবং মা পার্বতীর এই মিলন বিগ্রহের মাধ্যমে দেখানো হয়েছে। দেখো কি দারুণ অসাধারণ লাগছে। দেখো গাইস অসাধারণ লাগছে কিন্তু গাইস, যেটা মানে মুখের কথায় বলে কিন্তু এর তুলনা দেওয়া যাবেই না। গাইস দেখো এখানে কিন্তু মুক্ত মঞ্চ হয়েছে, হ্যাঁ। আর দেখো এখানে কিন্তু অসংখ্য ভক্ত কিন্তু রয়েছে, এই মেলায় এসেছে। দেখো তো মেলার ভেতরটা বেশি দেখাবো না, কারণ মেলা তোমাদের অচেনা নয়। শিবরাত্রি কিন্তু এই জায়গাগুলোই কিন্তু দেখার, তাই মেলায় বেশি সময় নষ্ট আমি করব না। দেখো এই হচ্ছে কিন্তু মুক্ত মঞ্চ, আর তার সঙ্গে কিন্তু বাবাও রয়েছে। তো শিবের যে বিগ্রহ রয়েছে, অসাধারণ একটা বিগ্রহ রয়েছে বাবার, দেখতেই পাচ্ছ।
সো গাইজ দেখো এখানে কি প্রোগ্রামও হচ্ছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকে নিবেদন। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. বলো কেমন লাগলো মহাশিবরাত্রির ভিডিও আমাদের বাবা রসকুণ্ডুর। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা।